যা চলেই যাচ্ছি তো চলেই যেতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আর আমি riya, Rajasthan থেকে বলছি। আজকে আমার বাড়ি চলে যাওয়ার দিন, তো মুখে কষ্ট বষ্ট সব কিছু নিয়েই চলে যেতে হচ্ছে। খুবই কষ্ট লাগছে, কিছু করার নেই, মেয়েদের জীবন চলে যেতেই হবে। আর এখানে আমি বাসে বসে গেছি। আর এইদিকে দিল্লির অবস্থা দেখো, এত পরিমাণে ট্রাফিক, এত গাড়ি, মিনিমাম 1 ঘন্টা আমাদের মনে হয় গাড়ির এসে মানে ফেসে থাকতে হয়েছে, মানে এত ট্রাফিক দিল্লির। তো যাই হোক, কিছু করার নেই, অনেক দিন হয়ে গেল এসছি, যেতে হবে। পুরো ভিডিও তো নিতে পারিনি, একটু একটু যেখানে পেরেছি সেখানে নিয়েছি। এইটা হচ্ছে রাত 10টা 11টার দিকে বাজে, একটা ধাবায় নামিয়েছে, তো ওই জায়গাটায় আমরা নেমে তা একটুখানি জাস্ট ভিডিও করেছি, তাও পুরোটা নেওয়া হয়নি, তাই মনে হলো একটু নিই। তাই এখান থেকে আবার জলটা একটু কিনেছি, তা জলটা একটুকু ভালো না খেতে, তাই আমি বলছিলাম যে জলটা জানি কেমন একটা খেতে। তাই ধাবাটা নামিয়েছি, কিছুই খাইনি, শুধু একটা চা খেয়েছি। এত দাম, মানে একটুখানি কাপের মধ্যে দিয়েছে, বলে 20 টাকা 30 টাকা চায়ের দাম। তা এমনি আমাদের খাবার টাবার নিয়ে গেছে, এই জন্য সেরকম কিছুই খাইনি। তো 10 মিনিটের মতন বাস দাঁড়ায়, তাই বাসে আবার উঠে গেছি। এটা হচ্ছে বাসের ভেতরটা। তো আমরা যেহেতু মানে এসিটা পাইনি, এই জন্য নন এসিতে যাচ্ছি। তো মানে খুবই গরম, দিল্লির এত গরম, তার নিচে সিটটা বুক করেছি। এমনি সকালের দিকে দিল্লি থেকে বেরিয়ে এমনি ঠান্ডাই হয়ে গেছিলাম। এটা আবার ভোরের দিকে, আমার মুখ চোখের অবস্থা দেখো, এতটা মানে লাগছে, ঘুম থেকে উঠেছি, কিন্তু কিছু করার নেই। 10 মিনিটের জন্য দাঁড়িয়েছিল, আমাদের বেরাতেই হতো। এটা হচ্ছে ভোর 4টের দিকে। তা আমরা আবার বেরিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে একটু চাটা খেয়ে আবার চলে যাবো। আর এ তো মানে গরমের চোটে জামা খুলে দিয়েছিলো, এর জন্য বেরাতে হবে, আবার পরবে, তাই গামছা গায়ে দিয়ে নিয়ে চলে এসেছি। তাই এই যে সকালের ভিডিওটা, যেখানে আমরা নামবো, সকাল 8টা বেজে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আমি riya, Rajasthan থেকে বলছি। তো আমার ছোট চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি যেহেতু ভিডিও বানিয়েছিলাম, কালকে আমি দিল্লি থেকে চলে এসেছি, তার জন্য এখন কলটাও বন্ধ করতে ভুলে গেছি, তার জন্য আমি ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি। এখন বিকেল 5টা 5:30টার মতন বেজে গেছে। আমি মাঝখানে সেই সকালে 8টার সময় নামিয়ে দিয়েছি, একটা ভিডিও করাও হয়নি। তাই রাস্তায় গাড়িতে বাসে কি করে আসলাম, কোথায় কোথায়, তো ওগুলো আমার ভিডিওতে আছে, আপনারা দেখবেন। আর জাস্ট স্নান করে আমি মানে ঘরদোর পরিষ্কার করে উঠলাম, কারণ সব কিছু তো আর করা যায় না। এই এখন মানে রান্নাটা করলাম। এখন এই যে পটলগুলো কেটে রেখেছি, পটল ভাজা করলাম। এইদিকে যে ডালটা করে জাস্ট নামালাম, আর ভাতটা করেছি। মানে এখন 5:30 বাজে, এখন জাস্ট রান্না বান্না করে খাবো। তার আগে একটু বিস্কুট টিস্কুট নিয়ে এসে খেয়েছি, কারণ একদমই ভাল লাগছিল না। তো মাথা ব্যথা, মানে এত কাজ বাজ ছিল। তো চলো বেশি কথা না বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি দিল্লি থেকে কী কী নিয়ে এসেছি, কী না করেছি, ওগুলো আমি পরের ভিডিওতে দিচ্ছি। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। ওকে, ভালো থাকবেন, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।